আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কোন বিষয়ে বা কোন মেশিন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। দেখতে পাচ্ছেন বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ম্যাজিক মেশিন, তিন মাথার মিনি অটো রাইস মিল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রায় অনেক রকম কোয়ালিটির তিন মাথার মিনি অটো রাইস মিল আছে। চলুন আজকে আমাদের কাছে যে সকল মিনি অটো রাইস মিল আছে সে বিষয়ে আপনাদের পরিচিত করে দিই। সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন এক মাথার একটি মিনি অটো রাইস মিল। যারা শুধু রাইসের ব্যবসা করতে চান, শুধু ধান ভাঙাতে চান তাদের জন্য এটা। এটার সাথে আপনার 3 ঘোড়া মোটর ব্যবহার করা হয়, আপনি চাইলে বাড়ায় নিতে পারবেন। এটাতে আপনার ঘন্টায় 7 মনের মতো আপনার প্রোডাকশন দিবে যদি আপনি 4.5 বা 5 ঘোড়া মোটর নেন। এর থেকে আর একটি হলো তিন মাথার যে ম্যাজিক মেশিন, এটা হলো একটু আপনার পুরাতন ভার্সনের যে মেশিনটা, এটা হলো আপনি দেখতে পাচ্ছেন ঘোড়া মার্কার। এটাও আপনার ধানের হলার, ডিস্ক মিল, তারপরে গ্রাইন্ডার মেশিনটা দেখতে পাচ্ছেন। এটার সাথে ব্যবহার করা হয়েছে গিয়ার পুলি। আপডেট ভার্সনে যেমন ব্যবহার করা হয় অটো পুলি, এটার সাথে আপনার ব্যবহার করেছে গিয়ার পুলি। এটা আপনি যেদিকে দিবেন মাঝখানে নিউট্রাল, যেদিকে দিবেন ওইদিকেই আপনার পুলিটা ঘুরবে। এটার সাথে ব্যবহার করা হয়েছে 4.75 হর্সের একটা মোটর। এরপরে যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এই যে এটা লাল কালারের যে রাইস মিলটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা আপডেট ভার্সন, ভার্সন 42। বাংলাদেশের মধ্যে যেটা এখন সব থেকে ট্রেন্ডিং এ চলতেছে। ধানের হুপার, এটা সব থেকে হাই কোয়ালিটির। এটাতে আপনি প্রায় 18 থেকে 20 কেজি ধান একবারে দিতে পারবেন। তারপরে যে ডিস্ক মিল যেটা দেখতে পাচ্ছেন, এটাতেও আপনার প্রায় 20 কেজি ভেজা চাল 20-25 কেজি দিতে পারবেন, আপনি চাইলে এই দিক দিয়ে দিতে পারবেন। আর হলো এটা 8 ইঞ্চি গ্রাইন্ডার, 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। এইটার সাথে ব্যবহার করা হয়ে থাকে আপনার 5 ঘোড়া মোটর। এই যে দেখতে পাচ্ছেন সাদা কালারের একটা মোল্লা মোটর, মোল্লা মোটর 5 HP, এখানে আপনার লেখা আছে 5 HP motor. এটার সাথে আপনারা পাচ্ছেন হলো অটো পুলি, এই যে দেখতে পাচ্ছেন অটো পুলি। তার এর থেকে যেটা সব থেকে আপডেট বাংলাদেশের মধ্যে যেটা চলতেছে সব থেকে আপডেট, আপনি ঘন্টা 8 থেকে 10 মণ ধান ভাঙবেন। আপনি চাইলে আমাদের অফিসে এসে ধান নিয়ে এসে ভেঙে নিতে পারেন। আমরা আপনাদের একদম ভেঙে চুড়ে সবকিছু আপনাদের দেখাই দিব। হলুদ মরিচ গম ভুট্টা যেটাই আনবেন না কেন আমরা আপনাদের A to Z আপনাদের দেখে ভাঙ্গায় দেখাই দিব। আপডেট রাইস মিল যেটা দেখতে পাচ্ছেন, এটাই সব থেকে আপডেট রাইস মিল দেখতে পাচ্ছেন আপনারা। এটাতে আপনার 8 থেকে 10 মণ আপনার ধান হবে। এই যে ডিস্ক মিলটা দেখতে পাচ্ছেন, ডিস্ক মিল আপনি প্রায় 150 কেজি ভেজা চাল, শুকনা চাল ক্রাশিং করতে পারবেন। আর এই যে হলুদ মরিচ, এটা ঘন্টায় আপনি 20 কেজি হলুদ মরিচ, গমের আটা, ভুট্টার আটা করতে পারবেন।
আর এর থেকে বড় যদি আপনি এইটা, যাদের ভাঙানোর চাহিদা বেশি, হলুদ মরিচের চাহিদাটা তুলনামূলক কমই থাকে, যাদের বেশি তারা এই 8 ইঞ্চি চেঞ্জ করে 10 ইঞ্চি নিতে পারেন। আর এটার সাথে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এটার সাথে ব্যবহার করা হয়েছে 5.5 এইচপির মোটর। আপনারা দেখতে পাচ্ছেন 5.5 এইচপি 4 কিলোওয়াটের 220 ভোল্টেজের একটা মোটর ব্যবহার করা হয়েছে, 2900 আরপিএম এর মোটর। দেখতে পাচ্ছেন 2900 আরপিএম এর মোটর, 100% তামার তার। আপনারা চাইলে অফিসে এসে চেক করে নিতে পারেন, খুলে টেকনিশিয়ান নিয়ে এসে চেক করে নিতে পারেন। বাংলাদেশের মধ্যে সব থেকে সেরা মেশিনেই আমরা দিচ্ছি আপনাদের, অনলাইন এগ্রো বিডিতেই পাচ্ছেন। আর আপনার মোটরটার ওজন পাবেন 40 কেজি ওজনের একটা মোটর পাবেন, যেটা আপডেট ভার্সনের। এই মেশিনের সাথে আপনারা আপডেট ভার্সন পাচ্ছেন। আপনার মনে যদি কোনো সন্দেহ থাকে অফিসে এসে ভেঙে নিয়ে যেতে পারবেন। তো যারা নতুন উদ্যোক্তা আছে, অনেক জায়গায় দেখেন ভাই কম দামি মেশিন আপনারা এত বেশি চাচ্ছেন কেন, অন্য জায়গায় কম দাম নিচ্ছে। ভাই আমাদের কাছেও কম দামি মেশিন আছে, এই যে কোয়ালিটি গুলো লো কোয়ালিটির মেশিন আপনাকে ধরাই দিবে, 2 দিন পরে আপনার মোটর জাম লেগে যাবে, আপনার মোটর লোড নিতে পারবে না, অনেক সমস্যার সম্মুখীন হবে। হয়তোবা একটু কম দামে পাচ্ছেন, কিন্তু নেওয়ার পরে আপনি যে উদ্দেশ্যে নিচ্ছেন মেশিনটা, সেই উদ্দেশ্য নিয়ে আপনি স্যাটিসফাই হতে পারবেন না। দেখা যাবে 2 দিন পরে এটা সমস্যা, এটা সমস্যা, নানান ভুক্তভোগী হবেন। তো আপনারা একটু টাকা বেশি দিয়ে হলেও আপডেট সেরা মেশিন নেন। মেশিন নেওয়ার পর কখনো কোম্পানিকে ফোন দেওয়া লাগবে না, ইনশাল্লাহ কোম্পানি আপনাকে খোঁজ নিবে ভাই মেশিন কেমন চলতেছে। তো সেরা মেশিনের মধ্যে এই কোয়ালিটি 5.5 ঘোড়া দিয়ে মেশিন নেন আপনারা, নেওয়ার পরে ইনশাল্লাহ চালাবেন, কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। তো যে সকল নতুন উদ্যোক্তা বা গ্রামের কৃষক ভাইরা যারা বেকার বসে আছেন বা নতুন উদ্যোক্তা, অন্যান্য ব্যবসা আছে, মুদি দোকান আছে, বাজারের দোকান আছে, ব্যবসা আছে, তার পাশাপাশি এই একটা ম্যাজিক মেশিন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অফিসে এসে চালিয়েও নিতে পারেন বা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা আপনাদের পৌঁছায় দেব। আর আপনারা যদি ভাবেন যে এই মেশিনগুলো কিনবো, কেনার পর পার্টস কই পাবো, পার্টসের কোনো চিন্তা নেই, আমাদের কাছে অ্যাভেলেবেল পার্টস থাকে। আপনারা শেল, পুলি, তারপরে হলো গ্যান্ডারের যে পাট্টা, নেট, ব্লেড, জালি, চিকন জালি, আটা গোটার সবই ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। যে কোনো সমস্যা পার্টসের আমাদের বলার সাথে আমরা আপনার বাসায় হোম ডেলিভারি পাঠাই দিব। তো যারা যারা এইসব মেশিন ক্রয় করতে চান তারা বা বিস্তারিত জানতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা আমাদের অফিসে আসতে চান, আমাদের হেড অফিস ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়। আর যারা চালাইয়া দেখে নিতে চান, আমাদের বনানীর পাশে ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলায়।